সম্মানিত দর্শক, এই যে দেখেন আমাদের পাটালি গুড় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খেয়েছেন। এই যে আমাদের ঝোলা গুড়টা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে একেবারে দানাদার, কসকসা দানাদার।
দানাদার, কসকসা দানাদার,
এটা আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। যে এই হচ্ছে গুড়টা, দেখেন সম্মানিত দর্শক, এটা আমাদের দানাদার গুড়টা, একেবারে করকরা দানা পড়া গুড়টা। এই গুড়টা যদি আপনার রুটি দিয়ে খাওয়া যায় সকালে, আলহামদুলিল্লাহ।
আমার আব্বার সাথে দেখাইছে।
আলহামদুলিল্লাহ, অসাধারণ স্বাদ। দানাদারটা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এরপরে এই ঝোলা গুড় যেটাকে বলা হয় লিকুইড ঝোলা গুড়, এই যে দেখেন সম্মানিত দর্শক, যেরকম রং সেরকম ঘ্রাণ এবং একেবারে কাঁচা রসের ঘ্রাণ আসতেছে, খাইতেও সেরকম ইনশাল্লাহ সুস্বাদু। আপনারা সকালের নাস্তায় রুটি দিয়ে এই গুড়টা খাইতে পারেন। খেয়ে দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, একেবারে রসের ঘ্রাণ। অরিজিনাল খেজুরের রসের কেউ যদি স্বাদ পাইতে চান তাহলে এই ঝোলা গুড়টা আপনারা নিতে পারেন। এই দুইটা গুড়ই আমাদের কাছে পাবেন, ঝোলাটাও পাবেন, পাটালিটাও পাবেন ইনশাল্লাহ।